নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে ফিল্মি স্টোরি বাংলায় স্বাগত জানাই। সবাই ভালো আছেন নিশ্চয়ই। তো নিজেকে ভালো রাখার জন্য শুধুমাত্র মন নয়, শরীরকেও ভালো রাখতে হবে। আর শরীরকে ভালো রাখতে হলে পুষ্টিকর খাবারের সঙ্গে সঙ্গে কতগুলি বদ অভ্যাস ত্যাগ করতে হবে। এই রকম কতগুলি বদ অভ্যাসের জন্য আমাদের কিডনি নষ্ট হয়ে যেতে পারে। আজ আমরা জানব কোন কোন বদ অভ্যাস আমাদের কিডনি নষ্ট করে দেয় এবং সেগুলি থেকে বিরত থাকার চেষ্টা করব আমরা। নাম্বার ওয়ান, ইউরিন বা প্রস্রাব চেপে রাখা। যারা অনেকক্ষণ ইউরিন চেপে রাখেন তাদের কিডনি খারাপ হওয়ার সম্ভাবনা প্রবল। মেয়েরা বিশেষ করে বাড়ির বাইরে বেরোলে পাবলিক টয়লেট ইউজ করবে না বলে দীর্ঘক্ষণ ইউরিন চেপে রাখে। দীর্ঘক্ষণ ইউরিন জমা থাকলে সেখানে ব্যাকটেরিয়া জমা হয়, যার ফলে কিডনিতে ইনফেকশন হয়, যা কিডনির পক্ষে খুবই ক্ষতিকর। নাম্বার টু, কম পরিমাণ জল পান করা। দীর্ঘদিন ধরে কম পরিমাণে জল পান করলে তা কিডনির ক্ষতি করে। কিডনির প্রধান কাজ হলো দেহের বর্জ্য পদার্থ ইউরিনের মাধ্যমে শরীরের বাইরে নির্গত করা। জল কম পান করলে কিডনি তার কার্যকারিতা হারায়, তার ফলে কিডনি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার থ্রি, বেশি পরিমাণে নুন খাওয়া। প্রতিদিনের খাবারে বেশি পরিমাণে নুন থাকলে কিডনির পক্ষে ক্ষতিকর। যখন শরীরে নুনের পরিমাণ বেশি হয়ে যায় তখন কিডনিকে সেই নুন শরীর থেকে জোর করে বের করে দেওয়ার জন্য অতিরিক্ত চাপ সহ্য করতে হয়। নাম্বার ফোর, প্রতিদিন অ্যালার্জি প্রতিরোধক ট্যাবলেট খাওয়া। আমরা অনেকেই অ্যালার্জি প্রতিরোধের জন্য প্রতিনিয়তই অ্যালার্জি প্রতিরোধক ট্যাবলেট খেয়ে থাকি। অনেক দিন ধরে অ্যালার্জি প্রতিরোধক এই ট্যাবলেট খেলে কিডনির কার্যকারিতা কমতে থাকে। নাম্বার ফাইভ, অত্যাধিক পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খাওয়া। প্রোটিন স্বাস্থ্যের পক্ষে খুবই উপযোগী, কিন্তু কোনো কিছুই অতিরিক্ত পরিমাণে খাওয়া ভালো নয়। অতিরিক্ত প্রোটিন খাবার কিডনির ক্ষতি করে। নাম্বার সিক্স, মদ্যপান করা। অতিরিক্ত পরিমাণ মদ্যপান শুধু লিভারের ক্ষতি করে না, কিডনিরও ক্ষতি করে। নাম্বার ফাইভ, ধূমপান করা। অতিরিক্ত ধূমপান করা শুধুমাত্র কিডনির নয়, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে থাকে।
নাম্বার এইট, অতিরিক্ত পরিমাণে কফি জাতীয় খাবার খাওয়া কিডনির পক্ষে খুবই ক্ষতিকর। নাম্বার নাইন, সাধারণ ইনফেকশানকে অবহেলা করা। আমরা অনেক সময় ইনফেকশানের ফল ফলে হওয়া ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি, টনসিল ফোলা ইত্যাদি অসুখকে গুরুত্ব দিই না এবং ডাক্তার দেখাই না, কিন্তু এর ফলে আমাদের কিডনির ক্ষতি হতে পারে। নাম্বার টেন, কম পরিমাণ ঘুম। সুস্থ থাকার জন্য আমাদের দিনে অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমের দরকার। সারাদিন কাজের পর পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম শুধুমাত্র কিডনির ভালো রাখাই নয়, স্বাস্থ্যকর শরীরের জন্য একান্ত কাম্য। তো এই দশটি বদঅভ্যাস থেকে বিরত থাকুন আপনার কিডনিকে ভালো রাখার জন্য, কিডনিকে সুস্থ রাখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ফিল্মি স্টোরি বাংলা। আর ভিডিওটি যদি কাজের মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আরও কিছু জানতে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি যদি খারাপ লেগে থাকে তাহলে খারাপ লাগার কারণ অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না একদম। আমাদের পরের ভিডিও পেতে আজই নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করুন। নোটিফিকেশান বেল আইকন কোথায় পাবেন? দেখুন, ঠিক সাবস্ক্রাইব বাটনের পাশেই রয়েছে ডান দিকে নোটিফিকেশান বেল আইকন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।